তালতলা গ্রামে একটা বিশাল পুরনো দোতলা বাড়ি। লোকেরা বলে, বাড়িটা অভিশপ্ত। কেউ সেখানে বারোটা বাজার পর থাকে না। গ্রামের লোকেরা জানে, প্রতি শুক্রবার রাতে সেই বাড়ি থেকে পিয়ানো বাজার আওয়াজ আসে, কিন্তু বাড়িতে তো কেউ থাকেই না। মাহিন, একজন কৌতূহলী ছাত্র, বন্ধুরা মিলে ঠিক করল, ভূতের গল্পের সত্যতা খুঁজবে। তারা গেল শুক্রবার রাতে, টর্চ আর মোবাইল নিয়ে। বাড়ির ভেতরে ধীরে ধীরে ঢুকল। চারপাশে ধুলাবালু, মাকড়সার জাল আর ভাঙা আসবাব। হঠাৎ পিয়ানোর আওয়াজ শুরু হলো। সবাই থমকে গেল। তারা খুঁজতে খুঁজতে পিয়ানোর ঘরে পৌঁছালো। ঘরে কেউ নেই, কিন্তু পিয়ানোর চাবিগুলো নিজে নিজে নড়ছে। আচমকা এক ঠান্ডা বাতাস এসে ওদের গায়ে হাওয়া লাগালো। তারপর এক মেয়ের কান্নার আওয়াজ, তোমরা চলে যাও, এটা আমার ঘর। মাহিন মোবাইল তুলে ভিডিও করতে গেল, তখনই তার স্ক্রিনে ভেসে উঠল এক সাদা কাপড় পরা মেয়ের মুখ। সবার হাত পা ঠান্ডা হয়ে গেল। তারা দৌড়ে পালিয়ে এলো, আর কখনো তালতলার ভূতের বাড়ির দিকে ফিরে তাকায়নি। পরের দিন গ্রামের এক বয়স্ক লোক জানালেন, সেই বাড়িতে একসময় এক ধনী জমিদারের মেয়ে পিয়ানো বাজাতো, কিন্তু এক রাতে চুরি হয়ে সে খুন হয়। তারপর থেকেই সে নাকি তার পিয়ানো আর ঘর পাহারা দেয়।